হ্যালো গাইস, দেখো আমার বউ আজকে রান্না করছে। তো কী রান্না হচ্ছে বউ, একটু বলে দাও সবাইকে।
আজকে হচ্ছে আমাদের চিকেন চাউমিন, রাত্রের মেনু হচ্ছে চিকেন চাউমিন হবে।
আচ্ছা,
তো চাউমিনটা করার জন্য জল বসিয়ে দিয়েছি, তাতে একটু নুন আর একটু তেল দিয়ে দিতে গেলে চাউমিনটার টেস্টও বাড়ে, আর তেল দিয়ে দিতে গেলে চাউমিনটা একদম পুরো ঝরঝরে থাকে।
তো এই গরমের মধ্যে চিকেন চাউমিন,
তো হ্যাঁ, এই গরমের মধ্যেই চিকেন চাউমিন, বাড়িতে গেস্ট এসছে, আমার হাতে চিকেন চাউমিন খেতে খুব পছন্দ করে, তাই চলছে বানানো আর কি। তো জলটা বসিয়ে দিয়েছি, জলটা এখনো ফোটেনি, তেলটা দিয়ে দিলাম সাদা তেল। ফুটুক জলটা, জলটা ফুটলে তারপরে এই চাউমিনের প্যাকেটগুলো এর মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, আমাদের জল গরম হয়ে গেছে অলরেডি। এবার আমরা আস্তে আস্তে চাউমিনগুলোকে দিয়ে দেব। এই অবস্থায় গ্যাসের সিমটা একটু হালকা কমিয়ে দিব, নাহলে বেশি সেদ্ধ হয়ে গেলে আবার বাজে লাগবে খেতে।
ক প্যাকেট চাউমিন করছো আজকে তুমি?
আজকে মোটামুটি 7-8 প্যাকেট
অবশ্য বাড়িতে অনেক লোক আছে, হবেই,
লোক আছে তো হবে। শুধু চাউমিনই নয়, চাউমিন আছে, মাছ ভাত, লুচি, এক একজন এক একটা ডিমান্ড, এক একজনের এক একটা, হ্যাঁ এক একজনের এক একটা ডিমান্ড আছে খাওয়ার, এক একজন এক এক রকমের খাবার খাবে।
মানে মিক্সচার খাবার। তো মোটামুটি কমপ্লিট নাকি সব প্যাকেটগুলো দেওয়া?
হ্যাঁ, মোটামুটি সব প্যাকেট দেওয়াই কমপ্লিট। এবার এটা সেদ্ধ হলে তারপরে আস্তে আস্তে সব ভেজিটেবলগুলো, তারপর কি বলে ডিম, চিকেন সবগুলো আস্তে আস্তে ভেজে নেব। তো কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি কড়াই। এবার আস্তে আস্তে চিকেনগুলোকে ছেড়ে দেবো। চিকেনটা অবশ্য আমি আগে থেকে একটু ম্যারিনেশন করে রেখেছিলাম, সয়া সস, একটু ভিনিগার, আর হচ্ছে একটু নুন, আর অল্প একটু গোলমরিচের গুঁড়ো, ব্যাস। দিয়ে এটাকে আস্তে আস্তে নেড়ে চেড়ে একটু ভালো করে বয়েল হওয়া পর্যন্ত, রান্না হওয়া পর্যন্ত, সেদ্ধ হওয়া পর্যন্ত একটু নেড়ে চেড়ে ভালো করে নেড়ে নিতে হবে। তারপরে আস্তে আস্তে সব সবজিগুলোকে দিয়ে দেব।
এই তো হচ্ছে এখন ডিম ভাজা চলছে। ডিমটা ফ্রাই হয়ে গেলে তারপরে দিব আস্তে আস্তে সব কিছু। চলছে এখন ডিম ভাজা। তো কড়াইটা এবার গরম হয়ে গেছে, ধীরে ধীরে একটু তেল দিয়ে দেবো। যেহেতু চাউমিনটা একটু বেশি, তো তেলের পরিমাণটা একটু বেশিই দিতে হবে। তেলটা গরম হতে গেলে আস্তে আস্তে এটার মধ্যে অনেক রকমের সবজি কাটা আছে, যেমন বিনস, ফুলকপি, একটু বাঁধাকপি, গাজর, এই ধরনের সব সবজিগুলো কাটা আছে, এগুলোকে দিয়ে দেবো এক এক। একসাথে মিক্স করে রেখেছি, যেহেতু চাউমিন বানাচ্ছি তো একসাথে দিলে কোনো কিছু অসুবিধা হবে না। তো আমি তেলটা গরম হলে এগুলোকে সব ছেড়ে দেবো। একটু কষ্ট। আমাদের তেলটা গরম হয়ে গেছে, এবার এই সব সবজি কাটাগুলো আমি দিয়ে দেবো। দিয়ে একটু হালকা নেড়ে এর মধ্যে পেঁয়াজ অ্যাড করব। পেঁয়াজ, একটু রসুন। রসুনটা যদিও আগে দিলে একটু বেটার হতো, যাই হোক আমার মিস্টেক, স্কিপ করে গেছি রসুনটাকে, তাই একটু তেলটাকে সরিয়ে অল্প করে রসুন কুচি ছেড়ে দিয়ে দেবো। আমি একটু সবজিগুলোকে ঢেকে দিচ্ছি, যেহেতু অনেকটাই রাত হয়ে গেছে আর আমার কাছে টাইমটাও খুব কম, যার জন্য সবজিগুলোকে একটু ঢেকে দিলাম সেদ্ধ হওয়া পর্যন্ত। সেদ্ধ হলে তারপরে তাতে পেঁয়াজ, নুন সব কিছু দিয়ে দেবো। তো মোটামুটি এটা প্রায় সেদ্ধ হয়ে এসছে। এই অবস্থায় আমি পরিমাণ মতন একটু নুন দিয়ে দেবো। নুন দিয়ে ভালো করে আর একটু ভাজতে হবে। ভাজার পর চাউমিনগুলোকে দেবো। তো আমাদের এটা মোটামুটি লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমরা যে ওই ডিম আর চিকেনটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেবো, অ্যাড করে দেবো। দেন তারপরে চাউমিনটাকেও অ্যাড করবো আস্তে আস্তে। এটা জাস্ট হালকা একটু টস হবে, টস করে নেওয়ার পরে চাউমিনটাকে দিয়ে দেবো। কারণ বেশি ভাজা হয়ে গেলে না আবার কেমন মানে মুখে একটু কেমন যেন লাগে। ঠিক এবার চাউমিনগুলোকে আস্তে আস্তে দিয়ে দেবো। গ্যাসের হিটটা একটু কমিয়ে দেবো, নাহলে নিচে লেগে যাওয়ার ভয় থাকে।
পাঁচটা কেন রে? বা আটজন একটা ওকে থালা দে, চাপা থেকে দুধ খোলা হয়ে যায়।
আস্তে আস্তে সবটা দিয়ে দেবো।
আরে নিচে থালা থাকে, নিচে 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 জল।
ছোট হবে
আর বড় থালাগুলো দে না বাবা।
তো আস্তে আস্তে সবটা মিক্সিং করে নিই, চাউমিনগুলোকে তল উপর করে মিক্সিং করে তারপরে এর মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো আর একটু সয়া সস দেবো, যাতে টেস্টটা একটু ভালো আসে, একটু ঝাল ঝাল ফ্লেভারটা আসে, একটু টেস্টটাও ভালো আসে। জানি না কেমন হবে খেতে, খেয়ে বাড়ির লোক বলবে কেমন হয়েছে। তোমরাও ট্রাই করো এইভাবে বানানোর, আশা করছি ভালোই হবে, টেস্টও ভালোই আসে। এইভাবে জাস্ট ঘরোয়া সব সবজি দিয়ে একটা চাউমিন বাচ্চাদের জন্য তো খুব ভালো, যেহেতু বাচ্চারা সবজি খেতে একেবারেই চায় না। এটা করলে কি বাচ্চারা আনন্দে সবজিটাও খেয়ে নেবে, আবার চাউমিনটাও খাওয়াবে। বাইরের ফাস্ট food খাওয়ার থেকে ঘরোয়াভাবে চাউমিন বানিয়ে চিকেন চাউমিন খাওয়াটা অনেকটাই বেটার।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ চাউমিন মোটামুটি রেডি হয়ে গেছে। মিসেস আর একটু কিছু জিনিস দিবে, তাহলে একদম পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। কেন হবে না?
দেখতে আমাদের চাউমিন অলমোস্ট রেডি। জাস্ট একটু প্রিপারেশনের জন্য, একটু টেস্ট বাড়ানোর জন্য আমি জাস্ট হালকা করে ওই পরিমাণ মতো সয়া সস একটু অ্যাড করব। সয়া সসটা অ্যাড করে একটু নেড়ে চেড়ে তারপরে নামিয়ে নেব। সয়া সসটা অ্যাড করে দিলাম। এবার একটু জাস্ট নাড়বো ভালোভাবে, একটু ভাজা ভাজা হবে, ব্যাস নামিয়ে নেব। গ্যাসের ফ্লেম আমি বাড়িয়ে দিয়েছি অলরেডি। মাঝখানে যদিও আমি পেঁয়াজ আর লঙ্কাটাও অ্যাড করে দিয়েছিলাম, যেটা ভিডিও ক্লিপ তোমাদের সামনে আমি নিতে পারিনি। বরমশাই চলে গেছিলো পিঙ্ক মুনের ছবি তুলতে, ছাদে গিয়েছিল ছবি তোলার জন্য। আজকে তো 11 জুন, সবাই জানো যে আজকে নাকি পিঙ্ক মুন দেখা যাবে, তো তারই ছবি তুলতে গিয়েছিল, যার জন্য আমি ওই মাঝখানে কি বলে ওই পেঁয়াজ আর হচ্ছে কাঁচা লঙ্কা কুচি যেটা দিয়েছি সেটার ভিডিওটা আমি নিতে পারিনি। সো অলমোস্ট আমাদের চাউমিন রেডি। তা দেবো নাকি একটু তোমাকে টেস্ট করার জন্য?
দাও অল্প একটু টেস্ট করে দেখি।
ওকে, কেমন হয়েছে গো?
ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
তোমরাই বলো কেমন হয়েছে। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করো, যদি দেখে মনে হয় যে না বানানো যেতে পারে তো বানাতেও পারো বাড়িতে। সো আমাদের চাউমিন তো রেডি, এবার দেখি একে একে সবাইকে সার্ভ করে দেবো। আজকের মতন তাহলে এখানেই শেষ করছি, টাটা, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।